ঢালিউডের আলোচিত জুটি শাকিব খান ও অপু বিশ্বাসের গোপন বিয়ের ঘটনা ২০১৭ সালে প্রকাশ্যে আসে, যখন অপু বিশ্বাস একটি টেলিভিশন লাইভ অনুষ্ঠানে তাদের সন্তান জয়কে সঙ্গে নিয়ে বিয়ের কথা ঘোষণা করেন। তবে এবার ফের আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন অপু বিশ্বাস ধর্ম পরিবর্তন নিয়ে দেয়া এক সাক্ষাৎকার ঘিরে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানান, তিনি কখনোই ইসলাম ধর্ম গ্রহণ করেননি, বরং বরাবরই হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। তবে ক্যারিয়ার এবং সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে ধর্ম পরিবর্তনের বিষয়ে মিথ্যা বলতে হয়েছিল তাকে। এই সাক্ষাৎকারটি সঞ্চালনা করেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। সাক্ষাৎকার প্রকাশের পর তা ঘিরে বিতর্ক সৃষ্টি হয় সামাজিক মাধ্যমে। বিষয়টি নিয়ে এবার কথা বলেছেন জয়। ফেসবুকে একটি সংবাদ ফটোকার্ড শেয়ার অপুকে উদ্দেশ্য করে বলেন, প্রিয় অপু বিশ্বাস, ধর্ম নিয়ে কথা বলা যায় না। ধর্ম নিয়ে মিথ্যা মানে একবার বলছো আল্লাহকে মানো, আরেকবার বলছো মানো না। এতে মুসলমান ভাই বোনেরা যেমন কষ্ট পেয়েছে, তেমনি তোমার নিজের ধর্মের মানুষও বিব্রত হয়েছে। তিনি আরও বলেন, ক্যারিয়ার, সংসার, সন্তান সবকিছুর ভারসাম্য রাখতে গিয়ে তুমি যে মিথ্যার আশ্রয় নিয়েছো তা আজ তোমাকে একাকী করে দিয়েছে। এখনই তোমার উচিত নিঃশর্তভাবে ক্ষমা চাওয়া। ক্ষমা চাওয়া ও ক্ষমা করা এই দুটি কাজই মহৎ। তুমি মহৎ হলে অন্যরাও মহত্ব দেখাবে। প্রসঙ্গত, জুটি বেঁধে দীর্ঘদিন সিনেমায় অভিনয় করার সুবাদে সম্পর্কে জড়িয়েছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। এই দুই তারকা ২০০৮ সালে গোপনে বিয়ে করেন। ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে ছেলে জয়ের জন্ম হয় গোপনে। এরপর ২০১৭ সালের এপ্রিলে একটি টিভি চ্যানেলে গিয়ে সবকিছু প্রকাশ করেন অপু। যদিও ওই ঘটনার কয়েক মাস যেতে না যেতেই বিচ্ছেদ হয় শাকিব অপুর। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।